নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করতে এখানে আমি নিয়েছি চার পিস ছোটো সাইজের ইলিশ, চারটে মাথা আর আমার আট পিস মাছ হয়েছে। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেওয়ার পর পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। চার পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ আমি হালকা করে ভেজে নেব, যেহেতু ইলিশ মাছ, আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। তিনবারে আমি মাছ ভেজে নিয়েছি। আর নিয়েছি ছোটো সাইজের চারটে বেগুন। বেগুন আমি ডুমো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব কালো জিরে।
কুড়ি পঁচিশ সেকেন্ড কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে বেগুনের সাথে আলুরও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে চার পাঁচ মিনিট বেগুন ভেজে নেব। চার পাঁচ মিনিট বেগুন ভেজে নেওয়ার পর দিয়ে দেব জল। আর লাগছে এখানে আমি নিয়েছি দু চামচ কালো সর্ষে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বেগুনের সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। দু মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি শুধু কালো সর্ষে ব্যবহার করলাম, আপনারা চাইলে কালো সর্ষের সাথে হলুদ সর্ষে ব্যবহার করতে পারেন। চার পাঁচ মিনিট রান্না করব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।